বিয়া পড়ামো কোনো খরচই নিব না, শুধু খাওয়ার সময় মাংসের রাংটা আর ঝোলটা একটু বেশি করে দেবেন তাহলে হবে।
তোরে তো দেখা মনেই হয় না যে তুই বিয়া পড়াতে পারোস। তোরে তো আমি কোনোদিন মসজিদেও যাইতে দেখি নাই।
তোর তো দেখে মনে হয় না তুই চিকিৎসা করতে পারোস। আর আমার বিয়া পড়ানোর সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই। আমি বাংলাদেশে পরে শ্রীলঙ্কাতে বিয়া দিছি।
তে ভাই কেমনে?
কেমনে আবার ইমুতে এ পাশ থেকে মেয়ে কবুল বলবে, বিয়া কনফার্ম।
দোয়া পড়াবেন না?
হ্যাঁ, মনে মনে,
তে ভাই বাচ্চা হইব কেমনে?
ওইটা গোপনে। তাহলে চল বিয়েটা পরে আসি।
কিরে বেটা, তুই তো নামাজই পড়স না, বিয়া পড়াইবি কেমনে?
চুপ, নামাজ তো পড়ি প্রতি শুক্রবার শুক্রবারে।
তাই না? ও, তাইলে তুমি প্রতি শুক্রবারে শুক্রবারে জিলাপির জন্য মসজিদে যাও, তাই না?
আরে না, কেটা জিলাপি লোভে যায়, আমি তো নামাজ পড়ে সবার আগে বের হই।
তাইলে জুতা চুরি করতে যাও।
সব জায়গায় সত্যি কথা বলে, তোর কতবার বলছি তুই সবসময় সত্যি কথা বলবি না, বলবি না।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চল ভাই।
চল আগে বিয়াটা পরে আসি।
সময় অনেক নাই, মেলা সময় চলে গেছে, চল বিয়াটা আগে পড়াই আসি।
সময় অনেক নষ্ট করছি, বেশি সময় নাই, অনেক আমার খিদে লাগছে, তাড়াতাড়ি বিয়াটা সারা ফেলাই।
আমিন,
আরে বেটা মনে ধরিনি। সবাই খায় নর্মাল পানি, আমি খাই মাম।
Wow wow.
Wonderful.
সবাই খায় নর্মাল পানি, আমি খাই মাম। বিয়া হয়ে গেছে কনফার্ম।
এই মামা, মেয়ে কবুল বলছে, ছেলে তো কবুল বলে নাই।
এবার তুমি বলো মা কবুল। কাবুল কাবুল কাবুল।
মেয়ে না হয় কবুল বললো, কিন্তু ছেলে তো বলে নাই।
ও আমি সাইড থেকে বলে দিচ্ছি।
আর
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বিয়া ডান। তাহলে মোনাজাতটা আমিই করাই দিই। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ বিয়াটা তো আমিই করাই দিলাম। আল্লাহ 500 টাকা হাদিয়া পেয়েছি। আল্লাহ যদি বিয়া শাদী না হয় আমি তো চলতে পারবো না।
আমিন
আমিন
আল্লাহ বিয়াটা যেন তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যায়,
আমিন
আমিন
তাহলে ওখান থেকে আমি আরো 500 কামাই করতে পারবো, আর ওই মেয়েকে আমি পটিয়ে নিয়ে আবার বিয়ে করব।
আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন। বস, আপনি এটা কি দোয়া পড়লেন?
এমন দোয়া পড়ছি, বিয়া তো হয়ে গেছে, অত দেরি করার সময় নাই। চল, খুব খিদা লাগছে, ওই মুরগির রান্না নিয়ে আসে আর ঝোলটা একটু বেশি করে দিস.
ডাক্তার সাহেব, রহিম রুটি খাতে যায় গলাত কল আটকাছে, আপনি তাড়াতাড়ি চলেন, চোখ খুলতে পারছে না,
হাস, মুরগির রান্নার ঝোলটাও খাইতে দিল না।
তাড়াতাড়ি চলেন আপনি।
চল দেখি আয়।
চলেন চলেন চলেন।
রামটাও আজকাল খাওয়া হলো না।
আসেন আসেন, এই যে দেখেন এখানেই পড়ে আছে।
She is no more, she is no more.
আরে হালাপুত খালি ভুল ইংরেজি কয়। ওকে ওকে মাইয়া নাকি? মাইয়া খেতে বলতে she is, এ তো পোলা, একে বলতে হবে he is.
Oh, he is no more, he is no more.
এ বেটা তুই চুপ থাক, তুই তো কিছু বুঝিস না বেটা। বন্ধুই ভালো জানে, বন্ধু যা ইচ্ছা তাই কর।
ভুল ধরে তো বিপদে পড়ে গেলাম, আমি তো কিছুই জানি না।
এখন তো আমরা বিপদে পড়ে যাব।
আর সমস্যা নাই, এরা হচ্ছে গ্রামের সহজ সরল, কিছু বললে মাপ চাই নেবো নি। ভাই আমরা কিছু জানি না, আমি কিছু জানি না, ভন্ড, তোমরা সবাই আমাকে মাফ করে দাও।
বাবা আপনি মহান, বাবা আপনি মহান, আপনি আমার মুখ থেকে কলা বের করে আমার জীবন বাঁচিয়েছেন বাবা।
এ বাবাই হলো বাটপার, বাবা চালাই রাইডার, বাবাই হলো বাটপার, বাবা চালাই রাইডার।
রাইডার বাটপার।
বাবাই পারবো ওই জঙ্গল থেনে পাগল রে তারাই। তাই চল বাবারে জঙ্গলে নিয়ে চল, উঠ চল চল বাবারে জঙ্গলে নিয়ে চল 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 চল। এ বাবা, আপনি গাড়ি প্রত্যেকদিন ঠেলি ঠেলি লিয়া যান কি জন্যে?
বল, নিউটনের দ্বিতীয় সূত্র কি?
এম সমান সমান এম এ।
হ্যাঁ, ওর জন্য আমরা গাড়ি নিয়ে যাচ্ছি ঠেলে।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই ভালো করে ঠেল, এরপর থেকে গাড়ি চালানো শিখে আসবো, কারণ এরপর থেকে মসজিদে জুতো চুরি করতে নয়, গাড়ি চুরি করতে হবে।